কোরআনের বাংলাদেশ। আসরের শেষ সময়ে আপনারা কি এই কথা আমারে দিতে পারেন যে আগামীতে এই বাংলাদেশ হবে আল কোরআনের বাংলাদেশ? দিতে পারেন ইনশাআল্লাহ। এবার একটু মনোযোগ নিয়ে শুনেন কেন এটা বলছি। আগামী দিন কোরআনের জন্য আসছে। অনেক মা বোন মনে মনে চিন্তা করতেছে, হুজুর আপনি যেই ওয়াজ করতেছেন আমরা কিন্তু হুজুরদের সাথে নাই। আচ্ছা বলেন তো দেখি, মা বোনরা যুদ্ধ করবে, মা বোনরা চেষ্টা করবে, ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, সব হবে, ইসলাম কি বাধা দেয়? কিন্তু আপনি মেকআপ করে গিয়ে স্কুলে যাবে আপনার ছোট্ট বাচ্চা, আপনি 3 ঘন্টা আগে থেকে মেকআপ করতেছেন, বাচ্চারা আপনি নিয়ে যাবেন, মেকআপ টেকআপ।